নমস্কার বন্ধুরা, আমি অর্পণ আর এটা আমাদের ব্লগ। আজকে দীপা মা যাচ্ছে এখন শিবনিবাস। কালকে ওকে ঘুরিয়ে নিয়ে এসেছিলাম শিবনিবাস থেকে, আবার ওরা যাচ্ছে শিবনিবাস। আর বোনের কলিগের একটা ওয়াইফ ছিল আমাদের এখানে বাড়ি, সে এখন যাচ্ছে ও লাদাখ, তাই তার জন্য তার কাছে কিছু খাবার দাবার পাঠানোর দায়িত্ব দিয়েছে আমাকে। সেটা আমি যাব স্টেশনে, আর ও আর দীপা আর মা যাচ্ছে শিবনিবাস। আমাকে যাওয়ার কথা বলছিল, আমি তো কোনোভাবে একটা ইগনোর করে দিলাম। এখন ওরা যাক, আমি আমার কাজটা করি, আর আপনারা আমাদের সাথে পুরো ব্লগটা দেখতে থাকুন। দীপা, এই দেখুন দীপা খুব তাড়াহুড়ো করছে, ও যাবে আবার শিবনিবাস, তাই ও খুব ব্যস্ত এখন, তাকানোর মতো সময় নেই। ও কম্পিউটারে বসে আছে সেই সকাল থেকে, রান্না বান্না করে এসে ও এক্ষুনি আসলো, এসে আবার কম্পিউটারে বসে পড়েছে।
সময় নেই সত্যি সত্যি। এই যে এখনো রেডি হয়নি আমি, রেডি হয়ে এক্ষুনি বেরোতে হবে, ওই জন্য আর কি।
আমাকে যেতে বলছিল অনেক অনেকবার করে, কিন্তু আমি যাব না, কারণ ও গিয়ে সারাদিন এখন লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, আজকে প্রচুর ভিড় হবে আমি জানি, তাই আমি আগে ভাগেই মানে খুলে নেওয়ার চেষ্টা করলাম।
স্যালেন্ডার কিছু তো এই যে যাওয়ার জন্য রাজি করাতে পারলাম না। ওরে বাবা, ও কিন্তু বেরোবে, একই সাথে বেরোবো আমরা, তাও কিছুতে আমি বললাম একটুখানির জন্য বেশিক্ষণ দাঁড়াবো না, আমি চলে আসবো, মাকে না হয় রেখে আসবো, তাতেও হবে না। তাই তো আর করা।
না, এখন গেলে রাত হয়ে যাবে ফিরতে ফিরতে, আমি জানি, কিন্তু আমার বাড়িতে এসে অনেক কাজ আছে, সেগুলো আমাকে সারতে হবে।
মা বলেছে যে ওখানে যাবে, যদি অনেক লাইন থাকে তাহলে মানে মানুষজন তো অনেকই থাকবে, চেনাশোনা মানুষ হয়তো অনেক মানে পেয়ে যাবে। মা বললো তাহলে ওখানে আমি দাঁড়াবো লাইনে, তুমি বাড়ি চলে যাও, তাই বলেছে। দেখি ওখানে না গেলে সেটা বুঝতে পারছি না। আচ্ছা যদি গিয়ে দেখি যে ওখানে একটু মানে হালকায় আছে, লোকজনের ভিড়টা কম আছে, তাহলে মা আর আমি একই সাথে একটু মেলাও ঘোরা হবে, মা আর আমি একই সাথে চলে আসবো। আর যদি দেখি যে কোনো লোকজন নেই তাহলে তো মায়ের সাথে থাকতেই হবে। তো যাই, এখন যাই। আর খুব ব্যস্তই ছিলাম একটু আগে, আপনাদের সঙ্গে সেরকম ভাবে কথাও বলতে পারলাম না, আর কিন্তু এখন রেডি হয়েছি। আর ওদিকে অর্পণ যাবে, একটা ট্রেন ধরার ব্যাপার আছে 3:40, তো তার মধ্যে আমাদের বেরোতে হবে। চলুন এখন যাওয়া যাক। ও আমি চুলটা বাঁধবো, এইভাবে যাওয়া যাবে না, গরম পড়েছে আর আমার তো পুরো গরম, এত গরম লাগছে যে তুমি অন্যের পাত থেকে আসলাম তো বিশাল গরম লাগছে। আসার পর তো অলরেডি ফ্যান চালানো শুরু হয়ে গেছে আমাদের এখানে, সবে শীত গেল, এখন ফ্যান চালানো শুরু হয়ে গেছে। তো শরীর খারাপ কেন করবে না মানুষজনের?
তারপরে আমাদের এসিটা খারাপ,
এখন তো এসি লাগছে না, এসি খারাপ হয়নি, এসি কিচ্ছু হয়নি, স্টেবিলাইজারটা মনে হচ্ছে গেছে, তো ওটা একটু ঠিক করতে হবে, নামাতে হবে, আর নামিয়ে দেখতে হবে কি প্রবলেম হচ্ছে।
কৌশিক আসুক।
এই যে এখন বেরোলাম রেডি হয়ে।
বলেছি কি আনন্দ
হুম।
সব আটকে দেবে। মা খুব হাসছে শুনে। জানি
সাদাটা পেলাম, দুটো
9555। ও আমি ভেবেছি 5খানা 3, ওই জন্য ওরকম করলাম,
আকন্দ পাইনি, আর অপরাজিতা সাদা পেয়েছে দুটো।
উল্টো ভেবেছি। আমি বলতে লিখতে পারবো না, তুই হলেও পাঠিয়ে দে আমাকে। এইটা এইটা এইটা
99 99 লাস্টে, ওইটাই তো
99 13 দুটোই। না পেছনে কি করতে হবে?
পরে
এই সেই আকন্দ খুললাম,
আরে আকন্দ ফুলে কুড়ি একটু একটু কুড়ি কুড়ি দিয়ে পুজো করতে
ঠাকুর না আসবে না, এত লোকের ভিড়ে বুঝছো না তুমি। ইংলিশ কিছু করতে হবে।
চল, আরো আরো এগোতে হবে আমার
চলে গেলাম।
একেবারে, ওদিকে যাবি। এখন যেহেতু শীতটা কমে গেছে আর রোদের তাপও বেশি, তো সামার সিজনের মোস্ট এসেনশিয়াল যে প্রোডাক্ট সেটা হচ্ছে সানস্ক্রিন। সেটা মেখে কিন্তু আমি এখন নিচে যাব। আর আমরা সাধারণত যে সানস্ক্রিনটা ব্যবহার করি সেটা হচ্ছে মুখে সবসময় কেমন চিপচিপে হয়ে থাকে, একটা সাদা ভাব হয়ে থাকে। সানস্ক্রিনটা ব্যবহার করা এসেনশিয়াল হলেও আমাদের কিন্তু ব্যবহার করতে ইচ্ছা করে না। তাই আজকে আমি এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেটা মামাআর্থের vitamin C daily glow sunscreen. আর এই সানস্ক্রিনটা হচ্ছে একদমই লাইট ওয়েট এবং একদমই সাদা ভাব হয় না। আর এটা হচ্ছে SPF 50 PA+++। আর এর মধ্যে আছে ভিটামিন সি এবং টারমারিক। আর আমরা তো জানি যে ভিটামিন সি আমাদের স্কিনের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে, আর হলুদে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি সানবার্নকে হিল করে এবং তার সাথে সাথে উজ্জ্বলতা বৃদ্ধিতেও সাহায্য করে। মামাআর্থের সমস্ত প্রোডাক্টটি ন্যাচারাল এবং হার্মফুল কেমিক্যাল ফ্রি। স্ক্রিনে দেওয়া যে কুপন কোডটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি আপনারা ব্যবহার করুন এবং কুপন কোড ব্যবহার করে আপনারা 20% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যান মামাআর্থের নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইট mamaearth.in থেকে। মামাআর্থের সমস্ত প্রোডাক্টই মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট ছাড়াও আপনারা পেয়ে যাবেন মামাআর্থের অ্যাপ, Amazon, নাইকা, Flipkart এবং পার্পেলেও। মামাআর্থের যখনই কোনো একটা প্রোডাক্ট আপনারা পারচেস করবেন তার সাথে সাথে মামাআর্থ একটা করে গাছ লাগে, আর সেই সমস্ত গাছের স্পিসিস, এক্সাক্ট জিও লোকেশন এবং পিকচার আপনাদেরকে প্রোভাইড করা হয়। মামাআর্থ হলো প্লাস্টিক পজিটিভ এবং ইন্ডিয়ান ব্র্যান্ড। মামাআর্থ তার নিজস্ব অ্যাপ লঞ্চ করেছে যেখান থেকে আপনারা সমস্ত ডিসকাউন্টের আর্লি অ্যাক্সেস আপনারা পেয়ে যাবেন। আর মামাআর্থের এই সমস্ত প্রোডাক্ট অনলাইন ছাড়াও কিন্তু আপনারা অফলাইনেও পেয়ে যাবেন। আর আপনার আশেপাশের যদি কোনো স্টোরে কিংবা কোথাও যদি আপনারা এই Mamaearth-এর প্রোডাক্ট দেখে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
জীবনের প্রথম আমি এই আজকের দিনে শিবনিবাস আসলাম। আজকের দিনে দূর দূরান্ত থেকে মানুষজন এসে এই শিবলিঙ্গে পুজো দেয়। আর মা আজকে ভৈমী একাদশী রেখেছে, তো সেই জন্য মাও আজকে চলে আসলো। আর আজকে না আমরা এসেছি একটু বিকাল বিকাল করে, ওই এখন বাজে 4টে 10-15 মতো এরকম আর কি বাজে। তো যাই হোক ভালোই হলো আসলাম, আমারও ঘোরা হলো। আর আমার তো একটু ঘুরতে ভালোই লাগে, মেলা ঘুরবো, পূজা দেওয়া হয়ে গেলে না আমি আর পূজা দেবো না, কারণ আমি না ভাত খেয়ে এসেছি, মাই দেবে। আর মা যেহেতু একাদশী রেখেছে সেই জন্য মাই দিয়ে দেবে আজকে। এই দিনটা না অনেক দিন থেকে আমার, মানে অনেক বছর থেকে আমার খুব আসার ইচ্ছা ছিল। এই 2-3 বছর বিয়ে হয়েছে আসিনি, তবে আজকে আমি মায়ের দৌলতে আসতে পারলাম। গতবার মা আসতে পারেনি, তার কারণ কিছু একটা ছিল, ভুলে গেছি, কিন্তু প্রতিবার নাকি মায়েরা এখানেই পুজো দেয় এই আজকের দিনে।
কতগুলো? আরে বাস দেখাচ্ছে ওই টাকা। কি করবে ওটা দিয়ে? হ্যাঁ খাবি না কিছু কিনবি? পুতুল কিনবি তাহলে?
বিরাট বড় লাইনে দাঁড়াতে হয়েছে। যদি আমরা একটু বেলা করে এসেছি, লাইনটা খুব বেশি ছিল না, তবে লাইনে দাঁড়াতেই হয়েছে। তারপরে মা গেল মন্দিরে পূজা দিতে। আমি যেহেতু আজকে পূজাটা দেবো না, তো আমি চলে আসলাম এই সাইডে, মানে মা যেদিক দিয়ে বেরোবে সেই দিকে।
হ্যাঁ
এখানে আছে পরপর তিনটে মন্দির। বড় মন্দিরটাতে তো মা পূজা দিয়ে আসলো, তারপরে রয়েছে আর একটা শিবলিঙ্গ, তো সেখানে গেল মা। আর এরপরে আর একটা আছে রাম সীতার মন্দির একই সাথে, তো সেখানে যাবে বলে।
50 টাকা। এই আলতা সিঁদুর আলতা।
এই যে দেখুন না, এখান থেকে মা ডালা নেবে, নিয়ে মন্দিরে যাবে। এই হচ্ছে রাম সীতার মন্দির। মানুষের কি ভিড়, আমি তো অবাক হয়ে যাচ্ছি বাবা, কত মানুষ, কত মানুষ। আর এখানকার মেলাটা কিন্তু বিরাট মেলা। আর এই যে এই মানুষগুলো দেখছেন না, এগুলো হচ্ছে পূজা দিয়ে তারপরে সবাই বসে আছে। আমরা ফেরার পথে এখান থেকে নিয়ে নিলাম একটু খই মুরগি, কালকেও নিয়ে গেছি, আজকেও আবার নিলাম। আর এই যে দেখুন না, এখন আমরা পুরো এক রাউন্ড দিয়ে নিলাম মেলাটা। তারপরে এখানে চলে আসলাম একটু বাড়ির জন্য মথুরা কেক নিতে। আর খুব বেশি নিলাম না, তিনজনের জন্য তিনটে নিলাম, মা তো আজকে খাবে না। তারপর এখান থেকে স্কুটিটা বার করলাম, করে নিয়ে এখন সোজা চলে আসলাম আমরা মিষ্টির দোকানে। মিষ্টি নিয়ে বাড়ি এসে আমি যাবো উপরে,
ও মা আমি উপরে চলে গেলাম।
তার আগে বাবাকে ডোনাটটা আমি দিয়ে যাচ্ছি।
বাবা
কি আমি
মথুরা কেক। চল যাবে উপরে, যাবে, আয় আয় উপরে আয়, চলে। অন্ধকার অন্ধকার অন্ধকার। কোন ঘরে? এই তো কই তো, অতবার ফোন করছিলে কেন তো?
একবার করেছি, খোঁজ নেই তাই।
হ্যাঁ
কি আমার বউটা একটা হারিয়ে গেল, খোঁজ নেবো না।
না
কি
দেখো,
মথুরাতে?
হ্যাঁ ভালোই তো বুঝতে পেরেছো।
ওর বাবা।
বাবা কি গরম লাগছে আমার।
আবার পিঁপড়ে হাওয়া।
পিঁপড়ে।
একদম।
এই দেখো, তুমি তো কিনে দেবে না, তাই মায়ের কাছ থেকে কিনে নিয়েছি।
না না, ওই জন্য তো লাইট জ্বালানো।
হ্যাঁ এই যে দুটো এই জিনিস কিনেছি মেলার থেকে। কি দাম গো! ভালো লাগছে?
হুম।
এমনি ফ্রেশ আছে তো? তাহলে ঠিক আছে। আসলাম মেলা থেকে, মানে মন্দির থেকে আসলাম। মা আর আমি গেছিলাম পূজা তো মা দিল, যেহেতু মা একাদশী রেখেছে সারাদিন এখনো পর্যন্ত কিছু খাইনি, বলে যে সন্ধ্যা দেবো তারপরে খাবো। তো অর্পণকে বারবার করে যেতে বললাম, কিছুতেই ও গেল না। আমি আর মা আজ অনেকদিন পর স্কুটি চালালাম, তবে মাকে আমি নিয়ে গেলাম, ভালো হয়েছে। আমি আর মা বেশ ভালো করে ঘুরতে পেরেছি মেলাটা। প্লাস এই যে দুটো জিনিস কিনেছি, ডোনাট কিনে নিয়ে এসেছি, অর্পণ একটা খেলো, মানে তিনজনের তিনটে, বাবার একটা আমার একটা অর্পণের একটা, তিনজনের তিনটে। আর হচ্ছে মেলাটাও ঘুরলাম ভালো। মা আর আমি আবারও যাবো আরেকদিন। আর ওখানে গিয়ে অনেকের সাথে দেখা হলো। আর যেটা বলার, ও আজকে না আমার খুব শাড়ি পরার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কারণ ওই যে দুপুরবেলা এটা সেটা করতে করতে আর হয়নি, একদমই টাইম পাইনি। তো এই যে যা ঠাকুরও কালো, আমি একটা কালো ড্রেস পরে চলে গেছি। ভালোই হলো বিকালটা ঘোরা। এই যে আসলাম সবাই বাড়ি, আস্তে আস্তে ফ্রেশ হবো, মুখ টুক ধোয়া হয়ে গেছে, তারপরে আপনাদের সামনে আসবো। চলুন আগে আমি ডোনাটটা খাই। এদিকে সন্ধ্যা লেগে গেছে। আর মানে যেটা বলার জন্য আসলাম জানেন, ও দুপুরবেলা খাইনি, আমি নেই, ও নাকি একা একা ওর খেতে ভালো লাগেনি, ও খাইনি, এখন খাবে। আমি তো কটা খেয়ে গেছিলাম, আর ও হচ্ছে মাটন খেয়েছিল।
ঠিক আছে, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার সাথে সাথে লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ারও করে দেবেন। তাহলে আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি।